প্রত্যেকেই ধনী হওয়ার স্বপ্ন দেখেন, কিন্তু স্বপ্ন শুধু দেখলেই হয় না, তা বাস্তবে পরিণতও করতে হয়। তাহলে কীভাবে আপনি কোটিপতি হওয়ার স্বপ্ন পূরণ করবেন? আর্থিক পরিকল্পনা হলো একটি উপায় যার মাধ্যমে এই স্বপ্ন পূরণ করা যায়। আর্থিক পরিকল্পনার জন্য বিনিয়োগ প্রয়োজন, আর যত তাড়াতাড়ি আপনি বিনিয়োগ শুরু করবেন তত বেশি টাকা জমা করতে পারবেন। এই প্রতিবেদনে আমরা আপনাকে বিনিয়োগের একটি সূত্র সম্পর্কে বলবো, যাকে বলা হয় 12-15-20 রুলস। এটি নিয়মিত বিনিয়োগের একটি অভ্যাস গড়ে তোলার পাশাপাশি আপনার স্বপ্নকে সত্যি করে তুলতে পারে। সম্পদ সৃষ্টি রকেট সায়েন্স নয়, এর জন্য আপনাকে সঠিক বিনিয়োগের কৌশল বেছে নিতে হবে। 12-15-20 রুলসটি এই বিষয়ে আপনাকে সাহায্য করতে পারে। এখানে 12, 15 এবং 20-র অর্থ বোঝা গুরুত্বপূর্ণ। 12 মানে 12% রিটার্ন, 15 মানে 15 বছর ধরে একটানা বিনিয়োগ, আর 20 মানে প্রত্যেক মাসে 20,000 টাকা logni। এই সূত্রের সাহায্যে যে কেউ 25 বছর বয়সে বিনিয়োগ শুরু করতে পারে, যা 40 বছর বয়সে তাকে কোটিপতি করে তুলতে পারে। 12-15-20 রুলস বোঝার পরে এখন প্রশ্ন হলো, কোন স্কিম 12% রিটার্ন অফার করে? সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপির মাধ্যমে একটি ইকুইটি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা যেতে পারে। মিউচুয়াল ফান্ডগুলি বাজারের সঙ্গে যুক্ত, তাই রিটার্ন পরিবর্তিত হয়। আর্থিক বিশেষজ্ঞদের মতে ইকুইটি মিউচুয়াল ফান্ড দীর্ঘমেয়াদে গড় 12% রিটার্ন দিতে পারে। কিছু ক্ষেত্রে এই রিটার্ন আরও বেশি হতে পারে। আপনি অ্যামফির ওয়েবসাইটে গিয়ে যে কোনো মিউচুয়াল ফান্ড স্কিমের 1, 3 এবং 5 বছরের কর্মক্ষমতা পরীক্ষা করতে পারেন। অ্যামফি হলো মিউচুয়াল ফান্ড কোম্পানির অ্যাসোসিয়েশন। ধরা যাক আইসিআইসিআই প্রুডেন্সিয়াল ব্লু চিপ ফান্ডের 5 বছরের রিটার্ন 18.62%, নিপন ইন্ডিয়া মাল্টিক্যাপ ফান্ডের রিটার্ন 20.75% এবং পরাগ পারিখ ফ্লেক্সিক্যাপ ফান্ডের রিটার্ন 24.09% এবং কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ডের 5 বছরের রিটার্ন 36.81%। এই রিটার্নগুলি 1 এপ্রিল 2024 পর্যন্ত সরাসরি মিউচুয়াল ফান্ড স্কিমের তথ্য থেকে মেলে। সমস্ত মিউচুয়াল ফান্ড স্কিম দুই ধরনের প্ল্যান অফার করে। এগুলি হলো ডিরেক্ট এবং রেগুলার প্ল্যান। ডিরেক্ট প্ল্যানে বিনিয়োগকারী সরাসরি সম্পদ ব্যবস্থাপনা কোম্পানির সঙ্গে বিনিয়োগ করে, মাঝখানে কোনো ডিস্ট্রিবিউটর নেই। যদিও রেগুলার প্ল্যানে বিনিয়োগকারী একজন ডিস্ট্রিবিউটর, ব্রোকার বা ব্যাংকারের মতো মধ্যস্থতাকারীর মাধ্যমে বিনিয়োগ করে। অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি এই মধ্যস্থতাকারীদের একটি ডিস্ট্রিবিউশন ফি দেয়, যা স্কিম থেকে নেওয়া হয়। আসুন জেনে নেওয়া যাক কিভাবে বিনিয়োগের জন্য 12-15-20 রুলস কাজ করবে। Money9 SIP ক্যালকুলেটরের সাহায্যে বিষয়টি বোঝা যাক। যদি আপনি একটি ইকুইটি মিউচুয়াল ফান্ডে 20,000 টাকার মাসিক এসআইপিতে বিনিয়োগ করেন, তাহলে আপনি 15 বছরে মোট বিনিয়োগ করবেন 36 লক্ষ টাকা। এর উপর আপনি আনুমানিক 12% রিটার্ন ধরলে প্রায় 65 লক্ষ টাকা আয় করবেন। 15 বছর পর আপনার মোট তহবিল হবে 1,91,520 টাকা। আপনি নিশ্চয়ই ভাবছেন কিভাবে বিনিয়োগের জন্য 20,000 টাকার ব্যবস্থা করবেন।
আরও একটি আর্থিক নিয়ম আপনাকে এক্ষেত্রে সাহায্য করবে। এই নিয়ম অনুসারে প্রত্যেক ব্যক্তির তাদের আয়ের কমপক্ষে 20 থেকে 30% বিনিয়োগ করা উচিত। ধরুন আপনার বেতন প্রত্যেক মাসে 65,000 টাকা, এর মধ্যে আপনার বিনিয়োগ করা উচিত 30%, যা 19,500 টাকা। অনেক সময় মানুষ বিনিয়োগ বন্ধ করে দেন কারণ তাদের কাছে টাকার পরিমাণ কম থাকে। কখনোই এটা করা উচিত নয়। আপনি এখন অল্প পরিমাণে বিনিয়োগ শুরু করতে পারেন। প্রত্যেক বছর আয় বাড়তে থাকায় আপনার বিনিয়োগ 10 বা 20% বাড়াতে থাকুন। যত তাড়াতাড়ি আপনি বিনিয়োগ শুরু করবেন তত তাড়াতাড়ি আপনার সম্পদ সৃষ্টির লক্ষ্য অর্জন করবেন। তবে মনে রাখবেন, মিউচুয়াল ফান্ড স্কিমের অতীত কর্মক্ষমতা ভবিষ্যতের রিটার্নের গ্যারেন্টি দেয় না। তাই আপনার রিস্ক এবং বিনিয়োগের সময় অনুযায়ী স্কিমটি বেছে নিন। প্রতি 6 মাস বা বছরে একবার স্কিমের কর্মক্ষমতা পর্যালোচনা করুন। যদি প্রয়োজন হয় একজন আর্থিক পরামর্শদাতার সঙ্গে পরামর্শ করুন। সর্বদা মনে রাখবেন যে উপার্জনের পাশাপাশি সঠিক জায়গায় বিনিয়োগ আপনার কোটিপতি হওয়ার স্বপ্নকে সত্যি করতে পারে।
আপনাকে বিনিয়োগে সাহায্য করবে মানি নাইনের সুপার অ্যাপ। এই সুপার অ্যাপ ডাউনলোড করুন, ইনভেস্ট নাইন সেকশনে যান, ক্লিক করুন, সিলেক্ট করুন মিউচুয়াল ফান্ড। নির্দিষ্ট জায়গায় আপনার বিশদ তথ্য টাইপ করুন। কয়েকটি সহজ পদ্ধতির মাধ্যমে ফান্ড নির্বাচন করুন, এসআইপি চালু করুন। মানি নাইনের সঙ্গে আপনার যাত্রা শুরু করুন।